তো আমার ভালোবাসা বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। তাই তোমাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে এসেছি একটা অন্নপ্রাশনের বাড়িতে ক্যামেরা করতে। আমি আছি আজকে, আমার সাথে আছে অরিজিৎ, আর আরেকজন আছে ক্যামেরাম্যান, যে ক্যামেরা করছে আমাদের মোবাইলে, সে আছে অনিল।
ক্যামেরাম্যান অনিল।
ভাই তোমাদের আজ তো অসুবিধা হয়নি তো?
বিরাট অসুবিধা আজকে আসতে।
তাই আমি বুঝে দিয়েছি, তোমাকে বুঝে দিয়েছি আমি।
আমি কি করে বলবো বলো?
চলে আসো।
আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। এখানে আছে রাজুদা, অনিল আর আমি আছি ক্যানন নিয়ে, সব কটা ক্যানন, ঠিক আছে? এটাও ক্যানন, সব আমরা ক্যাননের টিম আছি, ঠিক আছে?
কেন কেন
তো চলো দেখা হচ্ছে।
এখন অরিজিৎ কাজ শুরু করে দিয়েছে এদিকে। হ্যাঁ অরিজিৎ দেখি মুখটা দেখি, আর অরিজিৎ দেখো অনিল, অনিল এখন মুচকে মুচকে হাসি দিয়ে এখন কি আর বলবো তোমাকে গুরু। চলো
দেখো গাইজ, এরা জঙ্গলের মধ্যে কি করতেছে, আরে বাপরে, এদের গল্পগুলো শোনা যাক। চলো গাইজ, তাও আবার কোথায়?
লেবু গাছ, লেবু গাছ লাগবে,
লেবু গাছের তলায়, বুঝতে পারছো গাইজ? আর কিছু বলতে হবে না।
লেবু গাছ চুরি চুরি করে পালাবো, সব চুরি করবো।
দেখো বলছে লেবু চুরি করবো, কাজ করতে এসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? আর ও বলছে আমি লেবু গাছ চুরি করে লেবুলি পালাবো।
এ বলছে শ্বশুর বাড়ি যাবো,
গাছটা নিয়ে পালিয়ে যা ভাই,
শ্বশুর বাড়ি। হ্যাঁ
গাছটা নিয়ে পালিয়ে যা ভাই।